মঙ্গলবার তিন সেপ্টেম্বর বিকালে ফতুল্লা থানাধীন চৌধুরী কমপ্লেক্স এলাকায় ফতুল্লা থানা যুবদলের দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করেন ফতুল্লা থানা যুবদল ও ছাত্রদলের নেতাকর্মীরা। ছাত্র জনতার আন্দোলনে শহীদদের ও বন্যায় নিহতদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা, আহতদের সুস্বাস্থ্য, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিদেহী আত্মার মাগফিরাত কামনা, বিএনপি চেয়ারম্যান পারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও দীর্ঘায়ু কামনাসহ তারেক রহমানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এ দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। দোয়া মাহফিলে আলোচনায় মশিউর রহমান রনি বলেন,
বিএনপির পতাকা তলে এসেছিলাম, সেই অ্যাডভোকেট মাহমুদুর রহমান আলমগীর এবং নাজিম হাসান মিঠু, রুজিনা মেম্বার।
ফতুল্লা থানা যুবদলের সভাপতি হাজী মাসুদুর রহমান মাসুদের সভাপতিত্বে ও জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক ও ফতুল্লা থানা ছাত্রদলের আহ্বায়ক মেহেদী হাসান দোলনের সঞ্চালনায় দোয়া মাহফিলের উপস্থিত ছিলেন অ্যাডভোকেট মাহমুদুর রহমান আলমগীর, নাজিম হাসান মিঠু, রোজিনা মেম্বার, মিজান প্রধান, জাহাঙ্গীর বিপ্লব, আব্দুল খালেক টিপু প্রমুখ।
নেতা কর্মী রক্তের বিনিময় আমাদের এই দেশকে আল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম বিরহমাতিকা ইয়া।